হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকের ভিডিওতে রয়েছে দারুণ দারুণ কিছু আপডেট। ভারতীয় ভিসা সম্পর্কিত আপডেট সব প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে, তারই ভাইয়ের ধারাবাহিকতায় আজকে রয়েছে এই যাবৎকালের মানে গত এক বছরের মাঝে ভারতীয় ভিসার সবচেয়ে বড় একটি আপডেট। আর সেটি হচ্ছে ভারত সরকার কিন্তু বাংলাদেশের সঙ্গে যে ভিসা নীতি ছিল গত এক বছর যাবৎ, সেটি কিন্তু শিথিল করেছে এবং পর্যাপ্ত পরিমাণে ভিসা দিচ্ছে। এই কথাটির সত্যতা আসলে কোথায় আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করবেন। এই কথাটির সত্যতা হচ্ছে গত 2 দিন আগে রণবীর জয়সওয়াল কিন্তু বলেছেন যে বাংলাদেশিদেরকে যথেষ্ট পরিমাণ ভিসা দেয়া হচ্ছে। That means Bharat বাংলাদেশকে অনেক বেশি পরিমাণ ভিসা দিচ্ছে এবং সেটা কাগজে কলমে দিচ্ছে না, প্র্যাকটিক্যালিও দিচ্ছে, শুধু কাগজে কলমে না, প্র্যাকটিক্যালিও দিচ্ছে। এবং ভারত সরকার কিন্তু একটি জিনিস স্পষ্ট করেছে, সেটি হচ্ছে যে entry visa, double entry visa, student visa, medical visa, এই ভিসাগুলো তো ছিলই, এর বাইরে বাকি সকল ধরনের ভিসা কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা ব্যতীত। ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাকি যে সকল ভিসা ছিল, বিজনেস ভিসা থেকে শুরু করে কনফারেন্স ভিসা যা আছে সব ভিসাই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে বাংলাদেশিদের জন্য। তার মানে আপনারা ট্যুরিস্ট ভিসা ব্যতীত যে কোনো ভিসাতে ভারত যেতে পারছেন বা যে কোনো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। তবে হ্যাঁ, স্লট এখনই ওইভাবে অ্যাভেলেবল হয়নি। তবে যেটা হয়েছে, আপনাদের এখন কিছুটা আপডেট হয়েছে আগের চেয়ে। আগে তো একদমই ভিসা দিত না, স্লট নেওয়া যেত না, এখন স্লট কিছুটা নেওয়া যাচ্ছে। বাকিটা হাইকমিশনে যোগাযোগ করার পরে হাইকমিশনে ফাইল টাইল জমা দিয়ে কিছু হলেও করা যাচ্ছে, যেটা আগে একদমই ছিল না বা একদমই করার সুযোগ ছিল না। আর বিজনেস ভিসা সেটা তো কল্পনাই করা যাচ্ছিল না, কিন্তু এখন বিষয়টি অন্যরকম দাঁড়িয়েছে এবং বিজনেস ভিসার কিন্তু দিয়েছে বা দিচ্ছে। আর সবচেয়ে বড় যে বিষয়টি, রণবীর জয়সওয়াল হচ্ছেন ভারত সরকারের মুখপাত্র, তিনি যেহেতু বলেছেন যে বাংলাদেশিদেরকে আগের তুলনায় এখন অনেক বেশি ভিসা দেওয়া হচ্ছে বা বাংলাদেশিদেরকে যথেষ্ট পরিমাণ ভিসা দেওয়া হচ্ছে, that means অবশ্যই বাংলাদেশিদের ভিসা এখন ছেড়ে দিবে। এবং আপনারা জানেন আগামী নভেম্বরে কিন্তু ইন্ডিয়াতে একটি বিশাল ধরনের ফার্মা ফেয়ার আছে। সেই ফেয়ারে গত বছর আসলে বাংলাদেশিদেরকে বিজনেস ভিসা দেয়নি, তো এইবার 100% বিজনেস ভিসা দিবে এটা আমরা জানতাম। তারপরেও উনি যেহেতু বলেছে এবং ভারতীয় সহকারী হাইকমিশনার যেহেতু বলেছেন যে ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাকি সকল ধরনের ভিসা সীমিত পরিসরে চালু আছে, এবং রণবীর জয়সওয়াল যেহেতু বলেছেন যে ভারতীয় ভিসা অনেক বেশি পরিমাণে দিচ্ছে বা বাংলাদেশিদেরকে যথেষ্ট পরিমাণ ভিসা দেওয়া হচ্ছে, তার মানে দাঁড়াচ্ছে যে ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাকি সকল ধরনের ভিসাই এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
আপনারা অ্যাপ্লাই করলে ভিসা পাবেন, এটা মোটামুটি নিশ্চিত, যদি আপনাদের ডকুমেন্ট ঠিক থাকে। আমরা ভিসা পাই না কারণ হচ্ছে আমাদের ডকুমেন্ট এখানে কিছু ঝামেলা থাকে এই কারণে, বা আমরা সঠিক নিয়মে অ্যাপ্লিকেশন করি না তার জন্য। এখন সবচাইতে বড় কথা যেটা কোটি টাকার প্রশ্ন, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে। আসলে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে সেটা এই মুহূর্তে কেউ বলতে পারছে না। হতে পারে আগামী সেপ্টেম্বরে, হতে পারে অক্টোবরে, আবার হতে পারে বছরের শেষে ডিসেম্বরে। তবে চালু হবে যে এটা মোটামুটি নিশ্চিত, এবং খুব শীঘ্রই যে চালু হবে সেটাও মোটামুটি নিশ্চিত। এক্সাক্ট ডেট আসলে আমরা কেউই বলতে পারবো না যতদিন না পর্যন্ত ভারত সরকার ট্যুরিস্ট ভিসা চালু করতেছে, তার আগ পর্যন্ত এক্সাক্ট ডেট আসলে আমাদের কারোর পক্ষেই বলা সম্ভব নয়। কারণ হচ্ছে এটা ভারত সরকারের মন মর্জির উপর ডিপেন্ড করে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু করবে। যেহেতু অন্যান্য ভিসা শিথিল করেছে, সেই ক্ষেত্রে বলা যায় ট্যুরিস্ট ভিসাও খুব তাড়াতাড়ি হয়তো ছেড়ে দিবে। তো সেইটি জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখতে হবে আমার চ্যানেলে, যেন অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হচ্ছে।